যখন সে তাঁবুতে প্রবেশ করল, আব্রাহা তাকে দেখে বিস্ময় প্রকাশ করে। উঁচু এবং সুদর্শন সে কার্যত তার আসন থেকে উঠে দাঁড়ায় এবং আব্দুল মুত্তালিবকে বলে, দেখো, তোমাদের সাথে আমার কোনো সমস্যা নেই, আমি শুধু তোমাদের কাবা ঘরটিকে ভেঙে দিতে চাই, তোমাদের উপর আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নেই। তখন আব্দুল মুত্তালিব বলল, আমি এখানে তোমার সাথে কাবা ঘর নিয়ে কথা বলতে আসিনি, আমি এখানে এসেছি উটগুলোর বিষয়ে কথা বলতে। এ কথা শুনে আব্রাহা আব্দুল মুত্তালিবের প্রতি সকল সম্মান হারিয়ে ফেলে। আব্রাহা বলল, আমি এখানে এসেছি তোমাদের পবিত্র ঘরকে ভেঙে ফেলতে, আর তুমি এসেছো সামান্য উটের বিষয়ে কথা বলতে। আব্রাহা ভেবেছিল আব্দুল মুত্তালিব কাবার বিষয়ে সমঝোতা করতে এসেছে, তাই সে এতক্ষণ সম্মান করছিল। যখন সে শুধু উট ফেরত চাইল, তখন সে আব্দুল মুত্তালিবের প্রতি সকল সম্মান হারিয়ে ফেলে। আব্দুল মুত্তালিব জবাব দেয় যে এটা আমার বিষয় না, এই ঘরের একজন প্রভু আছেন, তার দায়িত্ব এই ঘরকে রক্ষা করা, আর এই উটগুলোর মালিক আমি, তাই আমার দায়িত্ব এই উটগুলোকে রক্ষা করা। এ কথা শোনার পর আব্রাহা উটগুলো ফেরত দিয়ে দেয়। এদিকে কোরাইশরা আব্রাহার ভয়ে শহর ছেড়ে দূরে পাহাড়ে আশ্রয় নেয়, আর আব্দুল মুত্তালিব কাবার সামনে দোয়া করতে থাকে। এদিকে হস্তি বাহিনী মক্কার দিকে অগ্রসর হতে থাকে। ঠিক সেই সময় হাতিটি সামনে যেতে অপারগতা প্রকাশ করে। এক পর্যায়ে তারা তাকে মারতে শুরু করে, কিন্তু সে সামনে এগোতে চায় না। কে থামিয়েছে তাকে? আল্লাহ। যখন তারা আলোচনা করছিল এখন কি করা যেতে পারে, ঠিক সেই সময় দূর থেকে ঝাঁকে ঝাঁকে পাখি আসতে শুরু করে। তারা দেখল পাখিগুলো দূর থেকে তাদের দিকে আসছে, আর সেই পাখিদের কাছে ছিল তিনটি করে পাথরের কণা।